দেখছেন বাংলার সময়। উদ্বোধনের আগেই পর্যটকে মুখরিত হয়ে উঠেছে বরগুনার লালদিয়া পর্যটন কেন্দ্রটি। প্রতিদিনই নানা বয়সী মানুষ সমুদ্র, ম্যানগ্রোভ বন ও বিভিন্ন প্রজাতির পাখি দেখতে ছুটে যাচ্ছেন সেখানে। গত বছরই কাজ শেষ করে পর্যটন কেন্দ্রটি চালু রাখার কথা ছিল, তবে কর্তৃপক্ষের দাবি চলতি বছরের ফেব্রুয়ারির মধ্যেই কাজ শেষ হবে। বরগুনা থেকে এম এ আজিমের পাঠানো তথ্য ও এস এম সিফাতের তোলা ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নানা বয়সী পর্যটকে মুখরিত বরগুনার লালদিয়া পর্যটন কেন্দ্রটি। বনের মধ্যে একশো ফিট টাওয়ারে উঠে কেউ বা উপর থেকে দেখছেন বনের সৌন্দর্য। আবার অনেকেই বনের মধ্যে ছোট ছোট নদীতে ট্রলার নিয়ে ঘুরছেন। আর গভীর বনের মুক্ত পরিবেশে শিশুদের আনন্দটা যেন একটু বেশি। তবে বনের মধ্যে হাঁটার জন্য কাঠের পাটাতনের ব্রিজের নির্মাণ কাজ শেষ হয়নি এখনো। ফলে পর্যটন কেন্দ্রটিতে ঢুকতে ও গভীর বন পর্যন্ত যেতে অনেকটা ঝুঁকি নিয়ে যেতে হয়।
সুন্দরবনে যেভাবে ঘোরা যায়, এখানেও সেই একই রকম সৌন্দর্য আছে, ভালোই লাগলো বেশ।
এখানে যে টাওয়ারটা করা হয়েছে এটা খুবই চমৎকার, যেখান দিয়ে আর কি ওঠার পর হ্যাঁ চারপাশের প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর লাগে দেখতে।
ভিতরে বাগান আছে, ফরেস্ট অফিস আছে, তারপরে খাল আছে, পাশে নদী আছে, ভালোই লাগছে মোটামুটি।
ভিতরে অনেক গাছ গাছড়া, আপনার পাখি, হরিণ, শুয়ার এগুলো দেখা যায়। কিন্তু একটু প্রশাসনিক ব্যবস্থা যদি আরো নিরাপত্তা হয় তা হয়তো বা আরো ভালো হবে।
অবশ্য বন বিভাগের এই কর্মকর্তা জানান, ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই কাঠের পাটাতনের কাজ শেষ হবে।
পাঁচশো metre foot trail one R C C foot ট্রেলের কাজ প্রায় সম্পূর্ণ। এরপরে আরও সাড়ে চারশো মিটার আরসিসি ফুট ট্রেলের কাজ টেন্ডার হয়ে গেছে। সেই কাজের জন্য আমি এমপি মহোদয়কে এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়কে আমি এ ব্যাপারে সহযোগিতা করার জন্য, আরও টাকা স্যাংশন করার জন্য তাদেরকে আমি অনুরোধ করেছি।
পর্যটকদের আকর্ষণের কারণে কেন্দ্রটিতে ছিয়ানব্বই লক্ষ টাকারও বেশি অর্থে বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছে বন বিভাগ। আগামী বছর আরও পাঁচশো মিটার কাঠের পাটাতনে ব্রিজ নির্মাণ করা হবে। এটি হলে পর্যটকরা শুধু বন নয়, এখান থেকেই সমুদ্র দেখতে পাবেন। সময় সংবাদ, বরগুনা।
দর্শক, এ ছিল বাংলা সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন সময় নিউজ ডট টিভি।
এছাড়া এইমাত্র পাওয়া খবর আপনার মোবাইলে পেতে এস এম এস করুন স্টার্ট স্পেস বিএন লিখে পাঠিয়ে দিন one six two four two নম্বরে।
সঙ্গে থাকুন সময়ের।